তিনজন তিনজন মাই বয়ে রইছে।
একবার মামা ঢুকছে না, আরেকজন ঢুকছে।
আমার মেয়ের ছয় দিন পূর্ণ হলো, তো আগামীকালকে হলো মেয়ের সাত দিন হবে। তো আমাদের মুসলিমের এসে হলো সাত দিনের দিন আকিকা দেওয়া সুন্নত। তো যার সামর্থ্য থাকে সে সাথে সাথে দিয়া দেয়, সামর্থ্য না হোক মানে যে কোনো কারণ না হলে বা কোনো সমস্যা না হলে সাত দিনের দিন আকিকায় দেওয়াটা বেটার মনে করি বা দেওয়া হয়। আর যারা পারে না যে কোনো সমস্যার কারণে তারা পরবর্তীতে দিয়া নেয়। তো আমার আকি আমার সরি আমার না আমার মেয়ের আকিকাটা কি কালকে দিব কি দিব না, বা কালকে সাত দিন উপলক্ষে কি আয়োজন করি সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছি। তো কণ্ঠের অবস্থা অনেকটা খারাপ, বোঝা যাইতেছে যে অনেক অসুস্থ। তো যতটুকু সুস্থ আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। তো আল্লাহ পাক চাইছে বিদায় মঙ্গলবারের থেকে এখন অনেকটাই সুস্থ। তো যারা এই সিচুয়েশন পড়ছেন তারা তো অবশ্যই জানেন যে আসলে কতটা খারাপ অবস্থা যায়। তো আমার দিক থেকে মনে হয় যে আমারটাই মানে আমি অনেক বেশি, আর বিশেষ করে আমি তো ফার্স্ট, এজন্য আমার কাছে এই কষ্টটা অনেক বেশি মনে হয়েছে। তো আসলে আমি বলতে পারি যে মৃত্যু কি জিনিস আমি দেখে আসছি, তো ওইখান থেকে মনের ভিতরে একটা ভয় কাজ করে আসলে যে মৃত্যুটা কত কষ্ট। প্রত্যেকটা মানুষ যারা মৃত্যুর স্বাদ গ্রহণ করছে তারা তো বুঝতে পারছেই, আর যারা আমরা না করছি তারা বিশেষ করে সিজার করলে বোঝা যায় যে কতটা কষ্ট। আসলে সিজার নর্মাল সবটাই অনেক কষ্ট হয়, কোনো দিক থেকে কোনোটাই কম না। আর একটা সিজার তো সারা জীবন কষ্টটা বয়ে বেড়াইতে হয়। তো এখন বুঝতেছি যে কতটা কষ্ট। নর্মাল হলে তো মনে করেন আলহামদুলিল্লাহ যেদিন বেবি হয় তার দু একদিনের মধ্যেই সুস্থ হয়ে যায়, সব কিছু স্বাভাবিক হয়ে যায়। আর সিজার হইলে তো দুই চার দশ দিন পনেরো দিন একবারে মানে প্রতিবন্ধী বলা যায় যাদের, বলা হয় যাদের, তাদের মধ্যে চলতে হয়। খাওয়া যায় না ঠিকমতো, শোয়া যায় না, শুইতে গেলে মনে হয় জীবনটা বের হয়ে যায়, মানে কোনো কিছুতেই মানে মানে শান্তি লাগে না, অনেক কষ্ট হয়। তো যাই হোক, আর আমার একটু আমার দিকটা একটু অন্যরকম, তাও তো আলহামদুলিল্লাহ আমার পাশে আমার বড় আপু ছিল বিদায় আমার কষ্টটা, আমার বড় আপু আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডও আমার জন্য অনেক করতেছে তার বাচ্চার জন্য। তো আমার বড় আপু না থাকলে আমার অনেক বেশি কষ্ট হইতো, অনেক বেশি কি আমার মানে মরণ হয়ে যেত, এরকম একটা পরিস্থিতি হয়ে যেত। কারণ আমার মা হলো অনেক অসুস্থ, তো সে আমার বেবিকে মা কখনো সন্তান ফালাই দেয় না, এখন মা হইছে এখন বুঝতে পারি। তো মা কষ্ট করে করতো, কিন্তু তার পরবর্তীতে এখন যে অসুস্থ তার তিন চার গুণ বেশি অসুস্থ হয়ে যেত, মানে এরকম একটা পরিস্থিতিতে আছে আমার মা। তো ওই জিনিসটা আল্লাহ পাক বুঝছে বিদায় আমার আপু আমার পাশে ছিল সব সময়। আজকে ছয় দিন, আজকে দেখেন আমি কখন কি খাবো, আমার এই মানে আরও চার পাঁচ দিন কেমনে চলতে হবে, আমার পুরা রুলসটাই আমার আপু আজকে কইরা দিয়ে গেছে। আজকে দুই দিন যাবত সে সারা দিন কাজ করছে। আমার এই মানে আমি এক মানে বাবু হওয়ার আগে এই ঘরে ছিলাম, তো এই ঘরে এখন আমার ভাই ভাইয়ের সাথে তার বন্ধুরা আসে বা আমার বাবার কাছে লোকেরা আসে আসে, এর জন্য হলো আমাকে অন্য ঘরে নেওয়া হয়েছে। তো যাই হোক, বিকালে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই। তো এক ঘর থেকে এখন হলো আমি সব সময় আমার বেবিকে নিয়ে যেই ঘরে থাকবো এই ঘরে চলে আসছি। তো এখান থেকেই হলো ভিডিওটা শেয়ার করলাম। তো এখানে হলো মা তার নাতনিকে নিয়ে শুয়ে আছে। তো যে কথা বলতে আপনাদের মাঝে চলে আসলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। তো প্রথমত বলে নেই যে আপনারা আমার বেবির জন্য দোয়া করবেন, আর যারা দোয়া করছেন করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে দোয়া কারো কাছ থেকে টাকা দিয়া কেনা যায় না, তো সবাই আমার বেবির জন্য মন থেকে অনেক বেশি দোয়া করছেন, তো আরও বেশি করে দোয়া করবেন যাতে সামনে তাকে সুন্দর মতো গড়ে তুলতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি। আর বিশেষ করে আমি এই ইউটিউবিং জগৎটাই ছেড়ে দিব, কারণ এই ইউটিউবিং জগৎটা আমি মনে করি খারাপ না, কিন্তু তারপরও ইউটিউবিং জগতে ঢুকলে অনেক কিছু হয়, মানে অনেক একটা থেকে আরেকটা হয়ে যায়। তো যাই হোক, আমি চেষ্টা করব যে আমি আমার বেবিটাকে একটু মার্জিতভাবে রাখার জন্য, কারণ ছোটোবেলা থেকে একটা মাটি পুতুল মানে একটা মাটিকে যেভাবে যে মাটি দিয়ে যেটা গড়ানো হয় ওইটাই গড়ে ওঠে। তো সেম আমার ছোটোবেলা থেকে আমার বেবিকে আমি যেভাবে গড়ে তুলবো ও আস্তে আস্তে ওইটাই শিখবে, ওইভাবেই গড়ে উঠবে। তো এজন্য হলো আমি চিন্তা ভাবনা করছি যে এখন হয়তো বা হুটহাট করে ইউটিউবিংটা ছেড়ে দিব না, একটু আমার বেবিটা একটু বড় হয়ে মানে হতে হলে সরি হতে হলে না মানে একটু বড় হলে যখন একটু বুঝতে শিখবে তখন থেকে ইউটিউবিং জগৎটা ছেড়ে দিব। কারণ এই আমি যেটা করব আমাকে দেখা দেখি আমার বেবি ওইটাই শিখবে। তো <clears throat> আমি আমার এই প্ল্যাটফর্মে আমার আমি বেবিকে আনতে চাই না, তো ওকে হলো ওর মতো কইরা গড়া তুলবো, মানে মানুষের মতো মানুষ কইরা তুলবো, একটু মার্জিতভাবে গড়া তুলবো। আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল ছেলে হোক মেয়ে হোক যাই হোক মার্জিতভাবে গড়ে তুলবো। তো হ্যাঁ, আজকে হলো আমার বেবির ছয় দিন, সবাই জানেন। তো আজকে ছয় দিন, আর আপুর বেবির হলো আজকে তিন দিন হইছে। তো কালকে সাত দিন যেহেতু, তো বাবি বাবুর হলো সাত দিনের দিন আমাদের মুসলিমের ইসের মধ্যে হলো কালচারের মধ্যে হলো বা হাদিস কোরআনের মধ্যে হলো সাত দিনের দিন আকিকা দিয়ে ছেলে হোক মেয়ে হোক যাই হোক সাত দিনের দিন আকিকা দেওয়া হলো নাম রাখা সুন্নাত। তো ওইখান ওই ক্ষেত্রে হলো আমরা অনেকে সাত দিনের দিন দেই, যারা পারি দেই, যারা না পারি পরবর্তীতে দেই, কিন্তু নাম রাইখা দেই। কিন্তু আমি আমার ক্ষেত্রেও সেম ওরকমই হয়েছে। বাবু হওয়ার আগেই আসলে একটা বাবা মার স্বপ্ন থাকে বা ইচ্ছা থাকে অনেক কিছুই। তো আমার বাবু হ পেটে আসার পরেই বলছিল যে যাতে তাদের ভাইয়া যাতে বলছিল যে একটা মেয়ে বাবু হোক, তো মেয়ে বাবুর নাম রাখবে সে মাইশা, আর ছেলে হইলে আমার নামের সাথে মিলিয়ে রাখবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহ তার মনের আশা পূরণ করছে, আমাদের কন্যা সন্তান আসছে পৃথিবীতে। তো সে এভাবে নাম রাখছে মাইশা। তো আজকে হলো তার সাথে একটু ডিসকাস করলাম যেহেতু আর
দেখছি।
সাত দিনের দিন আকিকা দেওয়া যেটা দেওয়া হয় ওইটা নাকি বাবার টাকায় দিতে হয়, নানা বাড়ি থেকে দিলে হয় না। তো ইচ্ছা করলে কিন্তু আমার বাবা মা আকিকা দিয়া দিতে পারে, কিন্তু এটা হবে না। তো সেক্ষেত্রে হলো আপনাদের ভাইয়ার সাথে আমি ডিসকাস করলাম। আর একটা কথা বলি, আমার পিছনে আমি যদি দেশে সিজার করাইতে যেতাম তাহলে তাহলে হয়তোবা আমি পনেরো হাজার টাকার মধ্যে সব কিছু, টাকাটা বড় কথা না, তারপরও আমার আর আয় রোজগার সবাই তো জানেন যে আপনাদের ভাইয়া কি করে বা আমি কি করি, আমাদের কিন্তু আহামরি অনেক আয় রোজগার না, আর আপনাদের ভাইয়াও ওরকম কোনো কাজকর্ম করে না। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরও আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
যেভাবে আছে আলহামদুলিল্লাহ, মানুষ এর থেকেও খারাপ পরিস্থিতিতে থাকে। তো এখানে সিজার করাইলে হয়তো বা আমার পনেরো হাজার টাকার মধ্যে হয়ে যেত। তো আমার ঢাকা থেকে আসা যাওয়া সব কিছু মিলে প্রায় চল্লিশ হাজার টাকার মতো লাগছে, আর বেশি গেছে এমনি সেমনি তো হিসাবে চল্লিশ হাজার টাকার মতো লাগছে। তো এখন যদি আমি ইচ্ছা করি অনুষ্ঠান করতে পারি, বাবা মারে বললে অনুষ্ঠান করবে বা আকিকাও দিয়া দিবে, কিন্তু আকিকা দিলে তো আর হবে না। আর আমার এখন চিন্তা করতে হবে যে অনুষ্ঠান আমি করব, করলেই কিন্তু হবে না। আমি আমার যেটা বেশি জরুরি, মানুষ মানুষকে খাওয়াইলাম দশ বিশ হাজার তিরিশ হাজার টাকা খরচ কইরা, কিন্তু আমি আমার মেয়ের আকিকাটাই দিলাম না, এটা তো আর হইল না। তো আপনাদের ভাইয়ার সাথে একটু ডিসকাস করলাম এই ব্যাপারে, যেহেতু কালকে সাত দিন, তো দেখি কালকে কি হয়। আর আজকে এখনও আপনাদের ভাইয়া সকালে গেছে, আমি বলছি বাসায় বলার জন্য যে তারা কি বলে বা কেমনে কি। তো সাত দিন উপলক্ষে তো ছোটোখাটো একটা অনুষ্ঠান করা উচিত, আকিকা দেওয়া হোক বা না হোক, এখন না হয় না দিলেও পরবর্তীতে দেওয়া হবে ইনশাল্লাহ। আমি যদি অন্তত আমি মানে আকিকা মা দেখ বাবা দেখ, মানে বেশিরভাগ বাবার দেওয়া উচিত, না হলে মানে নানা বাড়ি থেকে দিলে নাকি হয় না। তো আমি সে আর আমি মিলা দিয়ে দিব ইনশাল্লাহ। তো আগে দেখি যে সে তার মানে আমার হাজব্যান্ড, আমার বেবির বাবা তাদের পরিবারের সাথে পরামর্শ করে কি আমাকে জানায়, তো ওইটার উপর ডিসিশন কইরা হলো আমি যাই করি করব। তো যাই করি সেটা তো আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। আর কালকে যেহেতু সাত দিন, তো কালকে সাত দিন উপলক্ষে তো ছোটোখাটো একটা অনুষ্ঠান করা উচিত। আর যদি করি সেটাও আপনারা জানবেন, আর করছি কি না সেটাও জানবেন। যদি আকিকাও না দেওয়া হয় তো কিছু না কিছু তো অবশ্যই থাকবে। তো যাই হোক, আজকে অনেক বেশি মনটা খারাপ আমার, কারণ আফু হলো চলে গেছে, আমার পিছনে চার দিন হসপিটালে ছিল, তারপরে আমার ভালোর জন্য সে ঢাকা থেকে আসছে, আমাকে সব কিছু গোছগাছ করে দিয়ে গেছে যাতে আমার বেবির প্রবলেম না হয়, আমার প্রবলেম না হয়। কারণ আমার মা অনেক বেশি অসুস্থ, সবাই জানোই দেখেন মানে অনেক নড়তেছে, মানে ব্যথায় অনেক কাতরাইতেছে, কারণ সারাদিন কাজ করছে, সে অনেক বেশি অসুস্থ। তো তার জন্য একটু দোয়া করবেন যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ মা অসুস্থ থাকলে আমার অনেক বেশি কষ্ট হবে, আমার বেবির অনেক বেশি কষ্ট হবে। তো সবাই একটু দোয়া করবেন যেমন আমার বেবির জন্য করছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমার বেবি সুস্থ আছে এখন, আমিও আলহামদুলিল্লাহ যতটুকু সুস্থ আছি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো সাথেই থাকুন, দেখতে থাকুন যে আসলে কি হয়। আর কালকে কি বাসায় কি আয়োজন করছি ছোটোখাটো করে বা কি করি না করি সেটা তো অবশ্যই আপনারা জানতে পারবেন, যেহেতু আপনারা সবসময় এখন আমাদের সাথেই থাকেন, তো সাথে থাকলে তো অবশ্যই দেখতে পারবেন। তো দেখেন এতদিন কিন্তু আমি এই ঘরে ছিলাম, তো এখন হলো যেটা বাবু হইছে, তো আমি আমার ঘর চেঞ্জ করতেছি, তো ওই ঘরে চলে যাব, ওই ঘরে। তো এই ঘর পুরা এলোমেলো করে ফেলছে, কারণ আসলে এখন মানুষ বিপদে পড়লে বুঝতে পারা যায় যে আসলে কে কার। তো আফুর এত মানে জার্নি, তারপরও আপু আমার জন্য বেবির জন্য অনেক কষ্ট করতেছে। আমার পুরা ঘর উলট পালট কইরা হলো আমার যেগুলো দরকারি সব কিছু আমার যেখানে টেবিল ছিল, ড্রেসিং টেবিল সব কিছু আমার হলো ওই ঘরে সেট করে দেওয়া যেতেছে, যাতে আমার কোনো প্রবলেম না হয়, আমার বেবির কোনো প্রবলেম না হয়। তো আসলে আপন যারা তারাই এগুলা করে। তো যাই হোক, আসলে আমি সবসময় আপনাদের বলি যে আমার বড় আপুর ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। সে আমার হয়তো বা বাবা মার থেকে অনেক বেশি অবদান, সে আমার জন্য অনেক করে অনেক। আর এখন তো আমার বেবির জন্য, আজকে আমার বেবির ছয় দিন, তো যা করতেছে হয়তো বা অন্য কোনো বোন করবে কিনা আমি জানি না। আর যারা আশেপাশে আছে তারা তো একটা ফোন দিয়েও খবর নেওয়ার প্রয়োজন মনে করে নাই, জন্যই বলে যে রক্ত কাটলে দুই ভাগ হয় না। আর নিজের বোনরা যতই যাই হয়তো বা রাগের মাথায় ভালোর জন্যই বলে, খারাপের জন্য বলে না। তো যাই হোক, আজকে সব কিছু গোছগাছ করা হলো, আপু কালকে চলে যাবে, সরি আজকেই চলে যাবে, গতকালকে হলো যাওয়ার কথা ছিল। তো গতকালকে হলো আমার আমি কিভাবে একটু সেভে থাকবো, আর আমার মা অসুস্থ সবাই জানেন, তো তার জন্য হলো কিছু খাবার আমার জন্য রান্না করে রাখা যেতেছে, যেটা আমি যদিও ফ্রিজের খাবার খাওয়া ঠিক না, তো এখন পরিস্থিতি যেহেতু খারাপ সেজন্য হলো একটু বেশি আমার যেগুলো বেশি দরকার ওইগুলো হলো রান্না করে বক্স বক্স করে দিয়ে যেতেছে, যেটা আমি খাবারটা বের করে বের করে শুধু গরম করে খাইতে পারবো। কারণ কেউ কিছু মনে করবে না আমার মা এত পরিমাণে অসুস্থ যে মানে আমাকে যে একটা টেক কেয়ার এখন দরকার ওইটা করতে পারবে না ভালো মতো, কারণ আমার মা অনেক বেশি অসুস্থ। এটা আপনারা আমার বেবি হওয়ার আগেও বলছি যে আমার মার হাত পায়ের রগ শুকাই গেছে, পরে হলো হাড় ক্ষয় হয়ে যেতেছে, মানে হাড় ক্ষয় হয়ে গেছে, আর যা আছে তাও ক্ষয় হয়ে যেতেছে, মানে ওষুধ খাওয়াইতেছি, ট্রিটমেন্ট চলতেছে, তাও সুস্থ হইতেছে না। তো যাই হোক, আপু না থাকলে আমার অনেক বেশি কষ্ট হইতো। আর আমার সিজারটা একটু ক্রিটিক্যালই হয়েছে, সেটা আপনাদের পরবর্তীতে বলবো। তো আপনাদের ভাই আজকে সম্ভবত আমার ননাসকে বাসায় নিয়ে আসবে, তো তার জন্য হলো আপনাদের ভাইয়াও গেছে। তো আমি হলো এখন ঘরের মধ্যে বাবুকে নিয়ে বসে আছি।